নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করলাম। আজ রবিবার, ছুটির দিন, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। উঠে গিয়েছিলাম প্রায় সকাল সকালই, কিন্তু ওই বলে না ছুটির দিনে একটু লেট করে উঠবো, সেই মানসিকতা নেই, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে দেখি চারিদিকে আলোয় ভরে গেছে। আর এখন তো আবার গরমকাল, সূর্য সূর্য মামা তো তার তেজ নিয়ে বসে থাকে। যাই হোক, সকালে উঠেই চা খেয়েই ছাদে চলে গেছি কাঠ গুছাতে। নাহলে এরপরে যা রোদের তাপ হবে, এখন যে আমি কাঠ গুছাচ্ছি তাতেই আমি যেন মানে একদম হাঁপসে উঠছি। তাও তাড়াতাড়ি করে কাঠগুলোকে গুছিয়ে ফেলছি, কারণ আরও যত বেলা হবে তত রোদের তাপে কাঠগুলো বেশি শুকিয়ে গেলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এরপরে হয়তো নেওয়ারই উপায় থাকবে না। তাই কাঠগুলোকে ভালো করে আগে পরিষ্কার করে, মানে বড় বড় কাঠ সেগুলোকে আগে বেছে বেছে রেখেছি। দেখো, দেখলেই বুঝতে পারছো, এগুলো আটা আটা বেঁধে রেখে দিলে জ্বালানিতে সুবিধা হবে। আর যা গুঁড়ো গুঁড়ো কাঠগুলো থাকবে সেগুলো এখন জ্বালিয়ে ফেলাবো, জ্বালানি হিসাবে ব্যবহার করব। তাই হোক, কাঠগুলো তাড়াতাড়ি করে এইভাবে তুলে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি, মা বাসনগুলো মেজে রেখেছিলেন সেগুলোকে তুলে রাখতে বলল। উনি আসলে রোদে বসে উনিও আমার সাথে করছিল, একটু অসুস্থ হয়ে পড়েছেন। বলল কাঠগুলোকে গোছানোর হয়ে যাওয়ার পর বাসনগুলো একটু তুলে রেখে যেও, রান্না বান্নার তেমন চাপ নেই বলে তেমন অসুবিধা নেই। তার জন্য বাসনগুলোকে আগে আমি ভালো করে গুছিয়ে নিয়ে ওনার জায়গায় রেখে তারপর একবারেই নিচে নামবো। আসলে রান্নাঘরটা মানে আমার শাশুড়ি রান্না করে ছাদে, এবার কাঠকুটো সবই ছাদে মেলা হয়, তারপরে হচ্ছে গিয়ে যার যার দরকার হয় সে নিচে নিয়ে এসে যেখানে সেখানে রান্না করে। ওনার সুবিধা হয়, ছাদে সমস্ত কিছু আছে, ওনার রান্নাবান্না করতে কোনো অসুবিধা হয়নি। এত গরম পড়েছে, একটু শরবত বানাবো না তা কখনো হয়? তাই বলতে পারো রসনা দিয়ে একটু হালকা করে শরবত বানিয়েছে আমার সেজো যা। তাই বললো তোমরা তো ছাদে ছিলে অনেকক্ষণ গরমে, আসো তোমাদেরকে এক এক গ্লাস রসনা দিই। তা শেষ দিয়ে রসনাটা বানিয়েছিল, তাই আমাদেরকে দিয়েছে। আমরাও বেশ ভালোই লেগেছে। এই গরমের মধ্যে যদি কেউ একটু রসনা বানিয়ে সাধে, সেটা আবার না করা যায় কি বলো? তার জন্য এসে রসনাটাকে আগে খেয়ে সমস্ত কাজ গুছাবো এটা ভেবেছি। তা যাই হোক, গরমেও যেমন হাঁপসে উঠেছিলাম, তাই রসনা রসনা খেয়ে ঘরে চলে এসেছি। মালগুলো হয়ে গেছে গুছিয়ে রাখতে, কারণ এই মালগুলো যদি আবার গুছিয়ে না রাখা হয় তাহলে নিয়ে যেতে অসুবিধা। আর এক নম্বর কথাই মালের আরেকটা কাজ বাকি, ডাউনটাকে চাপ দিতে হবে। তার জন্য মালগুলোকে একটু গুছিয়ে গুছিয়েই ভরতে হয়, মানে একদিক করে রাখতে হয়, গলার দিকে গলার দিকটা, কোমরের দিকে কোমরের দিকটা। যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বললাম। যাই হোক, সেই রোজকারের মতন একটাই অনুরোধ যে ভিডিওতে অন্তত লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা নতুন এই ভিডিওটা দেখছো, তাদের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের খুব ভালো লাগে বা আমাকে ভালো লাগে, তাহলে সুন্দর একটা কমেন্ট করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, যাই হোক, মালগুলো গুছানো হয়ে গেছে, এটা নিয়ে যাবে, তাই আমি আগে গুছিয়ে তুলে রেখেছি। এবার ঝাড় দেওয়া শুরু করলাম। জানোই তো তোমরা সকলেই, যারা রোজ আমার ভিডিও দেখো তারা জানোই যে আমি ঝাড় দিচ্ছি না কেন। আর যারা নতুন দেখছো তাদেরকে বলি, আমাদের বাড়িতে একটু অসুবিধার কারণে ঝাঁটা আমরা দিচ্ছি না, ঝাড় দিয়ে মানে ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি না, ওই জামা দিয়ে বসে বসেই ঝাড়টা দিয়ে ফেলাচ্ছি ঘরটাকে গুছিয়ে। যাই হোক, ঘর তো গুছাতেই হবে, নোংরা তো আর রাখা যায় না। আর মাল চলে গেলে ঘরের নোংরা যেন একেবারে তাকিয়ে বসে, তাই তাড়াতাড়ি করে ঘরটাকেই পরিষ্কার করে নিয়ে চলে গেছি রান্না করতে। রান্না করতে কী আর রান্না করব তাই ভাবছি, আর চালটাকে ধুচ্ছি। সত্যি কথা বন্ধুরা, মানে কি রান্না করব এটা ভাবতে ভাবতেই মাথা ঘুরে যাচ্ছে। কারণ বলতে পারো তেল দিয়ে রান্না ছাড়া আর কীভাবে মানে আর কি রান্না করা যায়, মানে তেলটা ব্যবহার করা যায় সেটা কাঁচাভাবে। এবার তাই ভাবছি যে কি রান্না করব কি রান্না করব, তাই চালটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে তো যাই, তারপরে দেখা যাবে কি রান্না করব। তাই চালটাকে আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখনকার চালে তো প্রচণ্ড পরিমাণে মানে কী বলবো সাদা পাউডার দেখা দেওয়া থাকে, যাতে ভাত মানে চালটাকে বেশি ফ্রেশ দেখায়। তাই ঘরে গিয়ে ভাবলাম একটু ডালে চালে খিচুড়ি বসিয়ে দিই, তাই একটু ডালে চালে খিচুড়ি বসিয়ে দিয়েছি। মুগ ডালটা ভাজিনি, হালকা কড়াইতে ফেলেই সঙ্গে সঙ্গে তুলেই মানে জলের মধ্যে দিয়ে দিয়েছি। যাই হোক, খিচুড়ি বসিয়ে দিয়ে চলে এসেছি বাসন মাজতে। এই যে ছাদে কাজ করেছিলাম, তাই অনেকগুলো বাসন টুকটুক করে জমে গেছে। সেদ্ধ ভাত খেয়েছি, তাতেও কি হয়েছে, এতে বাসন হতে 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 অনেক বাসন জমে গেছে। তাই যা বাসনগুলোকে তাড়াতাড়ি করে একটু ধুয়ে নিচ্ছি।
কারণ এরপরে প্রচণ্ড পরিমাণে কাজের চাপ থাকবে, আবার মেশিনে মা নতুন মাল দিয়ে যাবে, তার জন্য বাইরের কাজগুলো আমি একটু তাড়াতাড়ি করে করে ফেলি। বাইরের কাজগুলো করে ফেলি কারণ হচ্ছে গিয়ে এই বাইরের কাজগুলো ফেলে রাখা যায় না তো, ঘরের কাজ মানে মেশিনে যদি একটু দশ মিনিট পরে বসি তাতে অসুবিধা নেই, একটানা করতে পারবো, বারবার করে উঠতে হবে না। তাই জন্য আমি সত্যি কথা বলতে বাইরের কাজগুলোকে আগে ভালো করে সেরে ফেলি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজা প্রায় কমপ্লিট। এবার বাসনটাকে ধুয়ে নিচ্ছি। যাই হোক, এরপরে স্নান করে সমস্ত কাজ প্রায় হয়ে যাবে। এবার এই যে খিচুড়ি হয়ে গেছে, দেখো বন্ধুরা ফোড়ন ছাড়া খিচুড়ি। যাই হোক, খেতে খেতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।